শাকিব খানকে নিয়ে যেমন আছে আলোচনা, তেমনি আছে সমালোচনাও। দুই হাজার সতেরো সালে প্রতারণা ও মানহানির মামলা করা হয় শাকিব খানের উপর। দুই হাজার সতেরো সালে রাজনীতি চলচ্চিত্রের একটি সংলাপে বাংলাদেশের হবিগঞ্জের এজাজুল মিয়া নামে এক ব্যক্তির ব্যক্তিগত মোবাইল নাম্বার ব্যবহার করায় শাকিব খানের বিরুদ্ধে প্রতারণা ও পঞ্চাশ লাখ টাকার মানহানি মামলা দায়ের করেন এজাজুল মিয়া। একই মামলায় রাজনীতি চলচ্চিত্রের পরিচালক বুলবুল বিশ্বাস, প্রযোজক আশফাক আহমেদকেও অভিযুক্ত করা হয়। দুই হাজার সতেরো সালের উনত্রিশে অক্টোবর হবিগঞ্জের একটি আদালতে মামলাটি করেন অটোরিকশা চালক এজাজুল মিয়া। এজাজুল মিয়া মামলার অভিযোগপত্রে উল্লেখ করেন, রাজনীতি সিনেমার একটি অংশে সিনেমার ছাব্বিশ মিনিট বারো সেকেন্ডের সময় সংলাপ দিতে গিয়ে নায়িকা অপু বিশ্বাসকে বলেন, এভাবে বারবার আর কোনো দিন চলে যেতে দেব না আমার স্বপ্নের রাজকুমার। জবাবে নায়ক শাকিব খান বলেন, আমিও তোমাকে আর ছেড়ে যাব না আমার রাজকুমারী। অপু বিশ্বাস আবার বলেন, আমার ফেসবুক আইডি যে রাজকুমারী তুমি তা জানলে কি করে? জবাবে শাকিব খান বলেন, যেভাবে তুমি জানো আমার মোবাইল নাম্বার। ওই সময় একটি নাম্বার উল্লেখ করেন শাকিব খান, আর সেই নাম্বারটির সাথে মিলে যায় অটোরিকশা চালক এজাজুল মিয়ার মোবাইল নাম্বার সঙ্গে। আর ওই নাম্বারেই অনেক ভক্তরা কল করতে থাকেন। বিরক্ত হয়েই এজাজুল মিয়া মামলাটি করেন। মামলার ব্যাপারে শাকিব খান বলেন, একজন শিল্পী হিসাবে আমি শুধু আমার সংলাপ বলেছি, সেটা কার মোবাইল ফোনের নাম্বার, নাম্বারটি সঠিক কিনা এটা আমার দেখার বিষয় না, তা আমার ইখতিয়ারের মধ্যে পড়ে না। এটা আসলে ছবির প্রযোজক, পরিচালক আর স্ক্রিপ্ট রাইটারের ব্যাপার, এটা তাদের উপর বর্তায়। আমার জায়গায় যদি অন্য কোনো হিরোর মুখ দিয়ে সংলাপটা যেত, তার তো কিছু করার ছিল না।